আপনি কাটবেন, বলছি আপনি কাটুন।
ফিতা কেটে
হ্যাঁ,
এই গৃহের শুভ উদ্বোধন করছেন সম্মানীয় সমীরণ সরকার, শ্রেয়সী মৈত্র রয়েছে, সাথে রয়েছেন সৌম্য। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করছেন সমস্ত অতিথিগণ এক এক করে। আশ্রমের প্রতিষ্ঠাতা কর্ণধার বিশিষ্ট সমাজসেবী সফল মেঘ আনমনা হয়।
উৎসবের এতে গ্রাম্য পরিবেশে
পরের নৃত্যের জন্য ডেকে নিচ্ছি মঞ্চে দেবশ্রী, দীপিকা এবং পূজাকে।
আমি গ্রামে বড় হয়েছি, আমি বরফে থেকেছি, মরুভূমিতে থেকেছি, সমুদ্রেতে থেকেছি। তো আমার জন্য ভারত পুরোটাই একটা জিনিস।
পূজা, দীপিকা এবং দেবশ্রী মঞ্চে চলে এসো।
আমি ওই জিনিসটা বুঝতে পারি না, গ্রাম বা শহর বুঝতে পারি না। আমি বড় হয়েছি সবার মাঝখানে, পুরো ভারতে।
পরবর্তী নৃত্যের জন্য চঞ্চল মেঘ আনমনা হয়।
এই প্রথম আমি বাংলায় আসলাম জব করতে, খুব সুন্দর।
কি শুভেচ্ছা দেবেন ছোট ছোট বাচ্চা থেকে বলরাম করণ?
আমি খুব তুচ্ছ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি খালি প্রার্থনা করতে পারি যে বলরাম করণ সাহেবের মতন আরও লোক হওয়া উচিত সমাজে, যাদের সত্যি দরকার, তাদের সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নিজের ঘাম ঝরিয়ে
প্রস্তুত থেকো মহুয়া পাল, মহুয়া প্রস্তুত থেকো, সময় থাকলে তোমাকে ডেকে নেব। মহুয়া পাল মঞ্চের কাছাকাছি থাকো।
আমাদের মতন ছোট ছোট কোম্পানিরা যদি কিছু করতে পারে সাথে নিশ্চয়ই আমরা চেষ্টা করবো। বাট তাদের যে সমাজের প্রতি যে যা অনুদান রেকমেন্ডেড, ওনাদেরকে আমার প্রণাম, বাচ্চাদেরকে প্রণাম।
আমরা জেনে নিলাম।
प्यारी को लग जाऊं, चाह नहीं सम्राटों के शर्ट पर श्रीहरि डाला जाऊं, चाह नहीं देवों के सर पर चढ़ूं भाग्य पर एक लाऊं। যেখানে দেশের জন্য যে প্রাণ দিতে যায় তার পায়ের সামনে। এই হিন্দি কবিতাটা আমি বললাম, দয়া করে তোমরা এটার বাংলা অনুকরণটা করো। এটা হচ্ছে।
উনি বললেন যে
জন্মদিনে এটা উদ্বোধন করেছি, মানে আমাদের কি যে ভালো লাগছে, মানে ভালো লাগার ভাষা আপনাকে বোঝাতে পারবো না যে এত ভালো লেগেছে। এটা করতে পেরে যেন মনের একটা বিরাট প্রশস্তি এবং শান্তি পাচ্ছি যে কী করে এত বড় একটা জিনিস আমরা তৈরি করতে পারলাম এবং কীভাবে ভাবে সহযোগিতা করলেন পেট্রোকেমিক্যাল, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
স্বামী বিবেকানন্দকে নিয়ে তার ভাষণ আমরা শুনি।
এবং ওখানকার প্রত্যেকটা স্টাফ মানে এত আন্তরিক, যার ফলে হলদিয়া পেট্রোকেমিক্যাল আজকের এই জায়গায় গেছে।
সমীরণ বলছেন যে আমি তুচ্ছ, কিন্তু বলরাম বাবু অত্যন্ত বড় মাপের মানুষ। কি বলবেন,
উনি ওনাদের ভালো মানুষ তো, তাই সকলকে ভালো বলে। উনি যে কতটা ভালো উনি নিজে জানেন না, সেটা আমি তো দেখেছি।
কি শুভেচ্ছা দেবেন যে আজকের পেট্রোকেমিক্যালসকে
না না, আমি শুধু পেট্রোকেমিক্যাল আমাদের জড়িয়ে থাকা সব মানুষগুলো যেন সুস্থ থাকে, ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করি, সকলে যেন বছরের প্রত্যেকটা দিন ভালো কাটাতে পারে।
আজকের এই অনুষ্ঠান কতটা সুন্দরভাবে আরো গড়ে তুলবেন?
খুব সুন্দর সুন্দর।
আমরা জেনে নিলাম বলরাম কাছে যেটা সমীরণ।
সমস্ত অন্ধকার দূর হয়ে সমাজের প্রতিটি কোনায় কোনায় আলোয় ভরপুর হয়ে উঠুক।
আলো।
এই জায়গায় এসেছে। আমি বিশ্বাস করি যে প্রতিষ্ঠানে যত বেশি মানুষের পায়ে ধরে পড়বে, সেই প্রতিষ্ঠান তত মহিম রূপ ধারণ করবে। এই নীতি আমি বিশ্বাস করি। তাই আজকে ওনাদের পদস্পর্শে আজকের আমাদের।